কাঁঠালের কুলফি একদম জমে ক্ষীর। তো এবার এটা জাস্ট দেখো, আহ, এরকম দুর্দান্ত কুলফি কী করে বানাবে সেটা দেখতে গেলে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। জাস্ট দেখো। তো বন্ধুরা, আমি এই ঘরে বসেছিলাম, তো কাঁঠালের একটা মিষ্টি গন্ধ আমার নাকে এলো। তো মা নিশ্চয়ই নিঘাত কাঁঠাল ফাটাল ছাড়াচ্ছে, তো গিয়ে দেখি। মা, তুমি কী করছো?
দেখ না, কালকে মামা একটা কাঁঠাল দিয়েছে, কি মিষ্টি গন্ধ, গাছ পাকা কাঁঠাল।
তাহলে কি শুধু শুধু কাঁঠালই খাবো?
তুই তো আমের কুলফি অনেক কিছু খেয়েছিস, আমি তোকে এবার কাঁঠালের কুলফি করে খাওয়াবো, খুব ভালো লাগে।
হ্যাঁ, কাঁঠাল দিয়ে কুলফি।
হ্যাঁ, খেয়ে
তোমার প্রথমে কি করবে তুমি?
প্রথমে এই দুধটাকে একটু জাল দিয়ে নেব। জাল দিয়ে
তো বন্ধুরা, এখানে দেখে নাও, কাঁঠালগুলোকে ছাড়িয়ে কাঁঠালের ভেতরে যে বীজ থাকে বীজটাকে আলাদা করে দিয়েছি। একদম দুধকে ভালো করে নেড়ে নেড়ে একদম গাঢ় করে নিতে হবে প্রথমে তোমাদেরকে কাঁঠালটাকে।
এই অর্ধেক কাঁঠাল এবার পেস্ট করে নেবো মিক্সিতে।
তো বন্ধুরা দেখে নাও, কাঁঠাল পেস্টটা একদম রেডি হয়ে গেছে। তোমার দুধটা তো মোটামুটি শুকিয়ে এসছে। এবার
হাফ কাপ মতো চিনি দেবো, দিয়ে একটু নাড়া দেবো। চিনি দিলাম, একটু বেশ ভালো গন্ধ হবে বলে ছোটো এলাচ একটু থেতো করে। মিষ্টি জিনিস একটুখানি নুন দিতে হয়, তাহলে মিষ্টিটা খুব ভালো হয়। এইটুকুনি এক চিমটি নুন
তো বন্ধুরা দুধটা দেখো শুকিয়ে যাওয়ার পরে এই যে কাঁঠালটাকে বেটে রাখা যে হয়েছিল, কাঁঠালের পেস্টটাকে একদম এটা দিয়ে দিলে।
দিয়ে একটুখানি নাড়তে হবে।
কুলফি বানানোর জন্য দুধটাকে ঠিক যতটা গাঢ় করে নেওয়া দরকার, দেখো ঠিক দেখেই বুঝতে পারছে ভালো মতো একদম দুধটা গাঢ় হয়ে গেছে। তোমার এটা কি হয়ে গেছে না আর কি বাকি আছে?
নামাবার আগে কিছু জিনিস দেব, খেতে যেন আরও ভালো লাগে।
তোমায় একটু বলে দিয়ে দাও।
এই যে এগুলো চীনা বাদামকে গুঁড়ো করে নিয়েছি, আর কিচমিচ এই কুচিয়ে নিয়েছি, এগুলো দিলাম। কাঁঠালকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, যাতে ওগুলো মুখে পড়বে, খেতে খুব ভালো লাগবে।
তোমার এটা আমি কখন খেতে পারবো এই যে কুলফিটা বানালে তুমি?
এখন একটুখানি আধা ঘন্টার মতো রেখে দেবো, ঠান্ডা হবে, তারপরে ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টা, কুলফি রেডি।
কুলফি একদম জমে ক্ষীর। তো এবার এটা জাস্ট দেখো, আহ, দেখেই বুঝতে পারছো। তো বন্ধুরা আমার হাতে দেখে নাও দুর্দান্ত কাঁঠালের কুলফি। তো জাস্ট দেখো, দেখে বুঝতে পারছো।
অপূর্ব অপূর্ব। মুখের মধ্যে বাদাম, কিচমিচ, কাঁঠালের টুকরো, খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অতি অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। তো আরও এরকম নতুন নতুন সুস্বাদু ভিডিও তোমাদের জন্য আমি নিয়ে আসবো। এ না করে ঝটফট বাড়িতে বানিয়ে ফেলো, আর কীরকম খেতে হয়েছে সেটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।